দেশসেরা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গীতে আজ অনুষ্ঠিত হয়েছে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজ সকাল আট ঘটিকায় মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে শুরু হয় অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির, সাবেক এমপি ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। প্রতিষ্ঠানের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ হেফজুর রহমানের সভাপতিত্বে আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। এছাড়া অনুষ্ঠানে মাদ্রাসার ভবিষ্যৎ লক্ষ্য এবং শিক্ষার মান উন্নয়ন নিয়ে আলোচনা করেন প্রধান অতিথি ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি দিকনির্দেশনাপূর্ণ বক্তব্য রাখে এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া পূরণেও কথা বলে।
যে পরিমাণ দাবি উত্থাপিত হয়েছে, আজই আমাকে সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমি আর কোনোদিন তা'মিরুল মিল্লাতে আসবো না। আসলে যে দাবি করা হয়েছে এটা খুবই সামান্য। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাবেক,
নাম লেখা।
যিনি এখন ভারতের মেহমান, তিনি দুইশত বত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে নিয়ে গেছে। এ থেকে যদি এক বিলিয়ন ডলার তা'মিরুল মিল্লাতকে দিয়ে দেয়, কি বলেছি, তাহলে যে দাবি করা হয়েছে তার আরো বহুগুণ বেশি সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে আমি একটা সহজ বুদ্ধি দিই, আপনারা হাসিনার কাছে যান। কি কি বলেন? সব টাকা তো হাসিনা নিয়ে গেছে, আমরা দেবো কোত্থেকে? আমরা চাচ্ছি হাসিনা আসুক এবং তার সাথে আমরা একটা বোঝাপড়া করি, কি বলেন? আসলে সোর্স অফ মানি অনেক, আমি আপনাদের কর্তৃপক্ষের সাথে আলাপ করব। যেমন
অনুষ্ঠানকে কেন্দ্র করে অংশগ্রহণকারী শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকবৃন্দের মধ্যে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। এ অনুষ্ঠানটির মাধ্যমে মাদ্রাসা কর্তৃপক্ষ শিক্ষার মান উন্নয়ন এবং ছাত্রদের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টির জন্য আরও উদ্যোগ গ্রহণের প্রতিশ্রুতি প্রদান করে। উল্লেখ, জুলাই অভ্যুত্থান পরবর্তী তা'মিরুল মিল্লাত কামিল মাদ্রাসার এ বছরকার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি এক সুসংগঠিত এবং সফল আয়োজনে পরিণত হয়েছে।